নমস্কার। প্রতিটি মা তার সন্তানের মধ্যে নিজের শৈশবকে নতুন করে খুঁজে পান। এই অনুভূতি এবং শিশুদের প্রতি আরও সহনশীল হওয়ার বার্তা নিয়ে আমি আজ পাঠ করছি স্বরচিত কবিতা কথা বলে ওঠে শৈশব। কথা বলে ওঠে শৈশব। কোথা থেকে আসে এত কথার ছন্দ? ছোট্ট মুখে শুনি যখন আনন্দের গন্ধ। শিশু যখন কিছু অনুসরণ করে, ভাবি এত জ্ঞান কোথা থেকে সে ধরে। মাঝে মাঝে হাসি আসে তাদেরই সহজ ভুলে, কত কিছু বলে যায় আমরা যা গেছি ভুলে। ভাবি আমরাও কি এমন ছিলাম ছোটবেলায়, তাদের মাঝে যেন নিজের শৈশব ফিরে আসে খেলায়। হে জননীগণ, এই বার্তা শুনে নিন কানে, হে জননীগণ, এই বার্তা শুনে নিন কানে। সন্তান কেবল শেখে না, সে তো জগৎ চেনায় নতুন ধ্যানে। তাদের অবাক চোখে পৃথিবীর সব বিস্ময়, তাদের অবাক চোখে পৃথিবীর সব বিস্ময়। অনুসরণ করে তারা, গড়ে এক নতুন জয়। কখনো বা বড় কথা মুখ ফসকে যায় বলা, বকা দিয়ে থামিও না, বুঝো না এ শুধু খেলা। কোথা থেকে এলো এ কথা, কেনই বা দিল সুর, আগে সে কারণ খোঁজো, করে দিও না গো দূর। আবার যখন খেলার ছলে লাগে একটু আঘাত, এক মা অন্য মাকে করো না আঘাতের পাত। ঝগড়া না করে বরং বোঝাও দুই শিশুর হাত ধরে, যেন ওরা শিখতে পারে মিটমাট করতে একে অপরের তরে। সবচেয়ে বড় দ্রুতগামী মুহূর্ত সব যায় চলে, ছোট্ট কণ্ঠে প্রতিটি কথা হৃদয়ে রাখুন তুলে। তাদের কৌতূহলে দিন আরও বেশি উৎসাহ, ভুল হলেও হাসি মুখে বলো, আর একবার বলো বাহ বাহ। আসুন শিক্ষিকা না হয়ে হই তাদের সহযাত্রী, এই পথেই দেখি আবার নিজেদের শৈশবের রাত্রি। শিশুর মুখেই শুনি যেন জীবনের নতুন গান, এই মাতৃত্বই সবচেয়ে মধুর শ্রেষ্ঠতম সম্মান।